স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাদিরা জাহান। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। পাঁচ কোটি টাকা ঘুষ চাওয়ার সংবাদ মিথ্যা বলছেন জনপ্রশাসন সচিব, ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি। ইসরায়েল হামলা অব্যাহত রাখায় মধ্যপ্রাচ্যে বাড়ছে উত্তেজনা, বিশ্বব্যাপী বেড়েছে তেলের দাম। এবং নারী টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু আজ, বাংলাদেশ স্কটল্যান্ড উদ্বোধনী ম্যাচ শুরু বিকেল চারটায়। শিরোনাম শুনছিলেন, এবার পুরো খবর। পাঁচ কোটি টাকা ঘুষ চাওয়ার কথোপকথনের চ্যাট ফাঁসের যে সংবাদ প্রকাশ হয়েছে তা মিথ্যা বলে দাবি করেছেন জনপ্রশাসন সচিব মোখলেসুর রহমান। বৃহস্পতিবার সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, বিষয়টি তথ্য মন্ত্রণালয়কে জানানো হয়েছে। এ নিয়ে প্রেস কাউন্সিলে যাওয়ার কথা জানিয়েছেন জনপ্রশাসন সচিব।
আমার মোবাইলটা হলো স্যামসাং, আর অন্যটা যে শো করেছে সেটা হলো আইফোন। তখন আইফোনকে আমি ব্যবহার করি, আমি ব্যবহার করি স্যামসাং। ওনারা কে কি দেখালো ওনাদেরকে জিজ্ঞেস করবেন, what was the dialogue. আমি এটা কিছুই জানি না, আমি এই সম্পর্কে if I say less it is better. প্রথমে বলবো, যারা এটা করেছে তাদেরকে আমরা কতটুকু গুরুত্ব দিই। একটা রাস্তার লোক আমাকে অনেক কথা বলতে পারে, আমি রাস্তার লোকের পিছনে দৌড়াবো না। আবার এখন অভিযোগটা যা যিনি করেছেন, এই অভিযোগকারী আমার কাছে কোনো বিবেচনায় নাই এবং এই অভিযোগকারী আমি মূল্যহীন মনে করি। It's a fake news.
Narsingdi সদর উপজেলায় ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করেছে যানবাহন চালক ও মালিকরা। বেলা এগারোটা থেকে সদর উপজেলার শাহে প্রতাপ এলাকায় ঢাকা সিলেট মহাসড়কে অবস্থান নেন তারা। এ সময় মহাসড়কের দুই পাশের অন্তত বিশ কিলোমিটার দীর্ঘ এলাকায় আটকা পড়ে বিভিন্ন রুটে চলাচলকারী যানবাহন। মহাসড়ক অবরোধকারী গাড়ি চালক ও মালিকেরা জানান, দেশের খনি থেকে উত্তোলন করা গ্যাস সরবরাহে কোনো সময়সীমা থাকা যৌক্তিক নয়। পাশাপাশি নরসিংদী থেকে দেশের বিভিন্ন গন্তব্যে যাতায়াতকারী রেন্টেড কার পরিবহন সহ বিভিন্ন গাড়িতে গ্যাস সরবরাহ না করে কন্টেইনারের মাধ্যমে কলকারখানায় সিলিন্ডারের মাধ্যমে গ্যাস সরবরাহ করা হচ্ছে। এর প্রতিবাদ এবং সিএনজি পাম্প স্টেশন থেকে যানবাহনগুলোতে চব্বিশ ঘন্টা গ্যাস সরবরাহের দাবিতে সড়ক অবরোধ করেছে তারা। নবীনগর চন্দ্রা মহাসড়কে যান চলাচল স্বাভাবিক হয়েছে। সকালে বকেয়া বেতন ভাতার দাবিতে গাজীপুরের জিরানি বাজারে নবীনগর চন্দ্রা সড়কে অবস্থান নেন একটি পোশাক কারখানার শ্রমিকরা। এতে যান চলাচল বন্ধ হয়ে যায়, সৃষ্টি হয় দীর্ঘ যানজট, ফলে ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ। তবে অল্প সময়ের মধ্যেই শ্রমিকরা রাস্তা ছেড়ে দিলে যান চলাচল স্বাভাবিক হয়। এদিকে বৃষ্টি উপেক্ষা করে কাজে যোগ দিয়েছেন আশুলিয়া ও গাজীপুরের অধিকাংশ কারখানার শ্রমিকরা।
শ্রমিকদের নিরাপত্তা নিশ্চিতে সেনাবাহিনী, র্যাব ও বিজিবির টহল অব্যাহত রয়েছে। তবে অভ্যন্তরীণ সমস্যার কারণে আজও গাজীপুরের অন্তত পনেরোটি কারখানা বন্ধ রয়েছে। এছাড়া গেল কয়েকদিন ধরে আন্দোলনরত বার্ডস গ্রুপের শ্রমিকরা আগামী সাত দিনের মধ্যে বকেয়া বেতন ভাতা পরিশোধের আশ্বাসে ঘরে ফিরে গেছে। ঢাকা ময়মনসিংহ মহাসড়কের গাজীপুরের ভোগড়া এলাকায় বাস চাপায় এক শ্রমিকের মৃত্যু হয়েছে। এ ঘটনার প্রতিবাদে বিক্ষুব্ধ জনতা তিনটি বাসে আগুন ধরিয়ে দেয়। বুধবার রাত নয়টার দিকে ভোগড়া কলম্বিয়া গার্মেন্টস সংলগ্ন এলাকায় এ দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, সড়ক পারাপারের সময় ঢাকা থেকে আসা বলাকা পরিবহনের একটি বাসের ধাক্কায় মারা যায় এক শ্রমিক। এতে বিক্ষুব্ধ জনতা বলাকা পরিবহনের তিনটি বাসে আগুন ধরিয়ে দেয়। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের বাসন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, বিক্ষুব্ধ জনতা বাসে আগুন দেয়, কিন্তু যানজটের কারণে ফায়ার সার্ভিসের গাড়ি ঘটনাস্থলে পৌঁছতে বিলম্ব হয়, ফলে ক্ষয়ক্ষতি বেশি হয়েছে। কয়েক ঘন্টা পর যান চলাচল স্বাভাবিক হয়।
জনগণ অনেক।
সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে রাজধানী সহ সারা দেশে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত জারি করা হয়েছে। পটুয়াখালীতে বুধবার থেকে থেমে থেমে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এতে ভোগান্তিতে পড়েছেন সাধারণ মানুষ। বাতাসের চাপ বাড়ায় কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগর কিছুটা উত্তল রয়েছে। ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার শঙ্কায় পটুয়াখালীর পায়রা, চট্টগ্রাম, কক্সবাজার ও মোংলা সমুদ্র বন্দরে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। মাছ ধরা ট্রলারসমূহকে উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। এদিকে কমতে শুরু করেছে নওগাঁর প্রধান দুটি নদী ছোট যমুনা ও আত্রাই নদীর পানি। নওগাঁ পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী প্রবীর কুমার পাল জানান, ভারী বৃষ্টিপাত ও পাহাড়ি ঢল না আসলে নওগাঁয় বন্যার কোনো আশঙ্কা নেই। সিন্ডিকেট না করলে দুই থেকে তিন লাখ টাকায় মালয়েশিয়ায় শ্রমিক পাঠানো সম্ভব বলে জানিয়েছে Bangladesh Association of International Recruiting Agency BAIRA. বৃহস্পতিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সংবাদ সম্মেলনে সংগঠনটি একথা জানায়। বায়রার বর্তমান নেতারা দাবি করেন, অনিয়ম, দুর্নীতি ও অতিরিক্ত অভিবাসনের কারণে গত একত্রিশ মে মালয়েশিয়ার শ্রমবাজার বন্ধ হওয়ায় পঞ্চাশ হাজার কর্মী যেতে পারেনি। এজন্য সিন্ডিকেট মুক্ত শ্রমবাজার নিশ্চিত করে কম খরচে মালয়েশিয়ায় কর্মী পাঠানোর আহ্বান জনশক্তি রপ্তানিকারকদের। এ সময় সিন্ডিকেটের মূল হোতা রুহুল আমিন স্বপন সহ সিন্ডিকেটের পরিকল্পনাকারীদের বিচারের আওতায় আনার দাবিও জানানো হয়।
গত ছয় বছরে সাত লক্ষ লোক মালয়েশিয়াতে গমন করে। এই সাত লক্ষ লোক গমনের পিছনে এই যে অতিরিক্ত সার্ভিস চার্জ ছয় লক্ষ করে টাকা নিয়ে আপনারা হিসাব করেন কত লক্ষ টাকা, কত লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হয়েছে। বৈদেশিক মুদ্রার আদলে এই টাকাগুলি বেরিয়ে গেছে। যাই হোক, এখন আমাদের সময় এসছে ঘুরে দাঁড়ানোর জন্য।
আন্তর্জাতিক প্রসঙ্গ, লেবানন ও গাজায় ইসরায়েলি হামলা অব্যাহত থাকায় মধ্যপ্রাচ্যে উত্তেজনা বাড়ছেই। স্থল অভিযানে হিজবুল্লাহর সাথে সংঘর্ষে কয়েকজন ইসরায়েলি সেনা মারা গেছে। এদিকে মধ্যপ্রাচ্যে উত্তেজনা বাড়ায় বিশ্বব্যাপী তেলের দাম বাড়তে শুরু করেছে। রাতভর এভাবেই লেবাননের দক্ষিণের শহরগুলোতে হামলা চালায় ইসরায়েল। এতে ব্যাপক প্রাণহানির ঘটনা ঘটেছে। তেল আবিবে ইরানের রকেট হামলার পরও লেবাননে থামেনি ইসরায়েলি আগ্রাসন। এদিকে লেবাননে হামলা শুরুর পর প্রথমবারের মতো সম্মুখ যুদ্ধ হয়েছে ইসরায়েলি সেনা ও হিজবুল্লাহ যোদ্ধাদের মধ্যে। এতে ইসরায়েলের কয়েক সেনা নিহত হয়েছে বলে জানিয়েছে তেল আবিব। এদিকে প্রতিশোধ নিতে গিয়ে ইরানের পরমাণু স্থাপনায় হামলার পক্ষ নন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তথ্য জানান বাইডেন। ইসরায়েলের বিমান হামলায় নিহত হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহর জানাজা ও দাফন শুক্রবার জুমার দিন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে সংগঠনটি। গত তেইশ সেপ্টেম্বর লেবাননের দক্ষিণ উপশহরে অবস্থিত হিজবুল্লাহ সদর দপ্তরে ইসরায়েলি হামলায় হাসান নাসরুল্লাহ নিহত হন। মধ্যপ্রাচ্যে বড় সংঘাত এবং তেল সরবরাহ ব্যাহত হওয়ার আশঙ্কা থেকেই এই দাম বৃদ্ধি হচ্ছে বলে জানিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। বৃহস্পতিবার সকাল পর্যন্ত আন্তর্জাতিকভাবে তেলের দাম নির্ধারণের গুরুত্বপূর্ণ সূচক ব্রেন্ট ক্রুডের মূল্য চৌষট্টি সেন্ট বা শূন্য দশমিক আট সাত শতাংশ বেড়ে ব্যারেল প্রতি চুয়াত্তর দশমিক পাঁচ চার মার্কিন ডলার হয়েছে। নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ। ভিয়েতনামে বার্ড ফ্লুতে আক্রান্ত হয়ে প্রাণ হারিয়েছে সাতচল্লিশটি বাঘ, তিনটি সিংহ এবং একটি প্যান্থার বাঘ। দেশটির রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা ভিয়েতনাম নিউজ এজেন্সি এক প্রতিবেদনে তথ্য জানায়। লং অন প্রদেশের বেসরকারি মালিকানাধীন মাই কাইন সাফারি পার্ক এবং ডংনাই শহরের ভুয়ন জোয়াই চিড়িয়াখানায় ছিল এসব বাঘ সিংহ। গত আগস্ট এবং সেপ্টেম্বরে মৃত্যু হয়েছে এসব প্রাণীর। বিশেষজ্ঞদের মতে বার্ড ফ্লুর বিপজ্জনক সংক্রামক ধরন এইচ ফাইভ এন ওয়ান টাইপের ভাইরাস এই বাঘ সিংহগুলোর মৃত্যুর জন্য দায়ী। এর আগে দু হাজার চার সালে থাইল্যান্ডে বাঘের একটি প্রজনন কেন্দ্রে বার্ড ফ্লুতে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছিল চব্বিশটিরও বেশি বাঘের। খেলার খবর, মেয়েদের টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হচ্ছে আজ। উদ্বোধনী দিনেই স্কটল্যান্ডের মুখোমুখি হবে বাংলাদেশ। খেলা শুরু বাংলাদেশ সময় বিকেল চারটায়। দ্বিতীয় ম্যাচে রাত আটটায় পাকিস্তানের প্রতিপক্ষ শ্রীলঙ্কা।
দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ দশ বছর হয়ে গেছে, কোনো ফরম্যাটের বিশ্বকাপেই ম্যাচ জয়ের স্বাদ পায়নি বাংলাদেশের নারী ক্রিকেট দল। অথচ মাঝে আছে এশিয়ার শ্রেষ্ঠত্ব জয়ের নজির। ঘরের মাটিতে আবারও বিশ্বকাপের আসর বসবে, আবারও ম্যাচ জিতবে বাংলাদেশের মেয়েরা, এমন স্বপ্ন ছিল দলের। তবে পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে তা হচ্ছে আরব আমিরাতে। তারপরও জয়ই এখন বাংলাদেশ দলের একমাত্র লক্ষ্য।
আমরা যদি যে স্পিনাররা যদি আমরা একটা ভালো একটা ফাইট দিতে পারি, ভালো একটা স্কোর দিতে পারি, আমাদের ব্যাটার আরও ভালো করতে পারবে। অবশ্যই আমিও সেই আশাটাই করি, আমরাও সেই প্রত্যাশা করছি যে আমরা যদি আমরা ভালো ক্রিকেটটা খেলতে পারি, আমরা যদি তিনটা ডিপার্টমেন্টে যদি ভালো করতে পারি, কেননা আমরাও অবশ্যই সেমিফাইনাল দেখার স্বপ্ন দেখি।
সবাইকে বলছি, ইভেন এটাই বলতেছি যে আগে দেশ, এখন আর পার্সোনালি কিছু নাই, এখন হচ্ছে দেশ। আমরা বিগত তিন চার ইয়ার কোনো ম্যাচ জিতি নাই, তো আমরা এবার টার্গেট নিছি দুটা তিনটা ম্যাচ জিতে অ্যাটলিস্ট সেমিফাইনাল পর্যন্ত যাওয়া।
দলে এবার তারুণ্যের আধিক্য, তারপরও অভিজ্ঞতার ঘাটতি নয়, বরং বড় সাফল্য এনে দিতে উজ্জীবিত সকলে।
আসলে বাংলাদেশের প্রতিনিধিত্ব করবো আবার বিশ্বকাপের মতো বড় মঞ্চে, আসলে এটা অনেক বড় পাওয়া আমার কাছে। আমি নিজেকে এভাবে প্রিপেয়ার করতেছি, যখনই সুযোগ পাবো দেশের ভালো কিছু করার জন্য ট্রাই করবো।
অবশ্যই আমার রোলটা যখন থাকবে, ম্যাচ সিচুয়েশনে যে রোলটা আমার প্লে করতে হবে, অবশ্যই ইনশাল্লাহ ডুয়ারটার চেষ্টা করবো, বেস্টটা দেওয়ার চেষ্টা করবো। না, আমরা তো ফার্স্টে দেখবো যে ডে বাই প্রথম match, second match, third match এরকম করে আগাবো ইনশাল্লাহ। আমাদেরও ইচ্ছা আছে যে সেমিফাইনাল পর্যন্ত আগে যাই, তারপরে বাকিটা উপরওয়ালা ইচ্ছে, দেখা যাবে আর কি।
জয় দিয়ে প্রস্তুতি শেষ করেছে বাংলাদেশের মেয়েরা, তাই মানসিকভাবে চাঙ্গা থাকারই কথা সবার। জয় দিয়েই আসর শুরুর মন্ত্রে দেশ ছাড়া টাইগ্রেসরা এবার প্রস্তুত স্কটল্যান্ড বধে। তসিয়া ইসলাম, দীপ্ত স্পোর্টস।
দর্শক, এই ছিল তিনটার সংবাদে। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। পাঁচ কোটি টাকা ঘুষ চাওয়ার সংবাদ মিথ্যা বলছেন জনপ্রশাসন সচিব, ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি। ইসরায়েল হামলা অব্যাহত রাখায় মধ্যপ্রাচ্যে বাড়ছে উত্তেজনা, বিশ্বব্যাপী বেড়েছে তেলের দাম। এবং নারী টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু আজ, বাংলাদেশ স্কটল্যান্ড উদ্বোধনী ম্যাচ শুরু বিকেল চারটায়। এই ছিল এখনকার মতো। চারটায় নিউজ আপডেট দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য বিনোদনের খবরাখবর জানতে চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।